অবশেষে নিজের বাড়িতে ফিরতে সক্ষম হলেন বাংলাদেশি সন্দেহে বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া বাগদার যুবক ও তার স্ত্রী। বাগদা থানার সহযোগিতায় নিজের বাড়িতে ফিরতে পেরেছে বাড়ির ছেলে, খুশি পরিবার। প্রসঙ্গত, মহারাষ্ট্রে কাজে গিয়ে মুম্বাই পুলিশ বাংলাদেশি অনুপ্রবেশকারী সন্দেহে বিএসএফের হাতে তুলে দেয় উত্তর চব্বিশ পরগনার বাগদা থানার অন্তর্গত হরিহরপুর এলাকার বাসিন্দা ফজের মণ্ডল ও তার স্ত্রী তাসলিমা মণ্ডলকে। অভিযোগ, গত দশ তারিখ মহারাষ্ট্রের নয়াননগর থানার পুলিশ যুবক ও তার স্ত্রীকে বাংলাদেশি সন্দেহে গ্রেপ্তার করে। প্রয়োজনীয় নথিপত্র দেখানোর পরেও তাদেরকে বাংলাদেশি বলে বিএসএফের হাতে তুলে দেওয়া হয়। এরপর বিএসএফ তাদেরকে বাংলাদেশে পুশব্যাক করে দেয়। গত চোদ্দ তারিখ অন্যের ফোন থেকে বিষয়টি পরিবারকে জানান ফজের মণ্ডল। সংবাদ মাধ্যমে সেই খবর সম্প্রচারিত হয়। এরপরই নড়ে চড়ে বসে প্রশাসন। বাগদার বাসিন্দা যুবক ও তার স্ত্রীকে দেশে ফেরাতে তৎপর হয় নবান্ন। সরকারিভাবে পুরো বিষয়টি জানানো হয় বিএসএফকে। এরপর সোমবার দক্ষিণ দিনাজপুর সীমান্ত দিয়ে পুনরায় ফজের ও তার স্ত্রী তসলিমাকে ভারতের হাতে তুলে দেয় বাংলাদেশ বর্ডার গার্ড। এদিকে বাগদা থেকে যুবকের পরিবারের সদস্যদের নিয়ে পুলিশের একটি গাড়ি পৌঁছে গিয়েছিল দিনাজপুরে। ভারতে প্রবেশ করতেই ফজের ও তার স্ত্রীকে নিয়ে ভোর রাতে বাগদায় ফেরেন তারা। এদিন বাগদার বাড়িতে দাঁড়িয়ে ফজের বলেন, সেদিন ঘরে শুয়েছিলাম, আচমকা পুলিশ এসে তুলে নিয়ে যায়। আমরা বারবার বলি আমরা ভারতীয়, কাজের জন্য এখানে থাকি, কিন্তু আমাদের কোনো কথাই শোনা হয়নি। পুলিশ বিএসএফের হাতে তুলে দেয়। এরপর এক প্রকার জোর করে আমাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়।
ঘরে শুয়েছিলাম, রাত দুটোর সময় সে থানার পুলিশ ধরে নিয়ে যায়। ওখান থেকে নিয়ে যেয়ে আমাদের মনে করো ওদের বিএমসি অফিসে রেখে দেয়, পুরো থানায় তোলে না, অফিসে রেখে দিয়ে দুই তিন চার দিন এরকম কাগজ দেখেই যায়। এবারে নিয়ে গিয়ে আমাদের মেডিকেল টেডিকেল করে ডাইরেক্ট এবারে বিএসএফ হাতে তুলে দিল, বলে গেট খুলে দেবো, আমাদের ওইভাবে চলে যাচ্ছে বাংলাদেশ বলে। গিয়ে ওটা আমরা মিডিল বরাবর গিয়েছি, গিয়ে আমাদের বিজেপি হাতে ধরা পড়ে। এখান থেকে একসাথে নিয়ে গেল পঁচিশ জনে।
পঁচিশ জনকে গেট খুলে দিয়ে দেয়?
হ্যাঁ, পঁচিশ জনের গেট খুলে দিয়ে পাঠিয়ে দিই বিএসএফটা।
কারা তোমাদের ওপাশে পাঠায়? বিএসএফ না
জানা গেছে, বাংলাদেশে যাওয়ার পর বাংলাদেশ বর্ডার গার্ডের হাতে ধরা পড়ে যান যুবক ও তার স্ত্রী। সেখানে কয়েকদিন থাকার পর অবশেষে দেশে ফিরতে সক্ষম হন। যুবকের স্ত্রী তসলিমা বলেন, প্রথমে আশা ছেড়েই দিয়েছিলাম, ভাবতাম আর বোধহয় দেশে ফিরতে পারবো না। শেষমেশ পরিবারের সাথে যোগাযোগ করতে পারার পর একটু আশা জেগেছিল মনে।
কেন নিয়েছে জিজ্ঞাসা করেনি?
হ্যাঁ, সব বলেছি, বলার পরে কিচ্ছু বলছে না। যে বেশি বলছে তার বকছে, নাই তো মারার ধমকি দিচ্ছে।
আপনাদের সঙ্গে অনেক বাংলাদেশি ছিল?
হ্যাঁ, আমাদের সাথে ছিল তারাও। মানে যারা ছিল তাদের তো কোনো অসুবিধা হয়নি, তারা তো নিজের নিজের জায়গায় চলে গেছে। আমরা তো ওইদিকে কিছু চিনি না, আমরা যাবো কোথায়? আমরা বিডিআর এর সাথে যখন দেখা হয়েছে তখন ওরা বলছে তোমরা কোন জায়গার বাসিন্দা? আমরা বলছি আমাদের ইন্ডিয়ার বাসিন্দা আমরা। তো বলছি এখানে কি করতে এসছো? আমরা বলছি যে এরকম আমাদের আমাদের বর্ডার থেকে পুশব্যাক করে আমাদের পুশ করে দিয়েছে এদিকে, তার জন্য আমরা এদিকে চলে এসেছি। বাংলাদেশের মাঝখানে যে মাঠটা আছে ওখানে আমাদের এই রাখছিল, দেখে ওখানেই আমাদের সবকিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা ওনারাই করেছিল। মনে আগে আশা ছিল না, যখন ফ্যামিলির সাথে কথাবার্তা হলো তখন একটু আশা জাগলো যে আমাদের ফ্যামিলি যখন জেনে গেছে তখন কিছু না কিছু তো আমাদের জন্য করবে।
আবার কাজে যাবেন তো?
হ্যাঁ, আমরা যে গরিব মানুষ, আমরা না গেলে খাবো কি করে?
ছেলে বৌমা বাড়িতে ফিরে আসায় খুশি বাবা তাহাজুল মণ্ডল। তাহাজুল বলেন, সকলকে ধন্যবাদ, ছেলে বৌমা আবার বাড়িতে ফিরে আসতে পেরেছে।
বাগদা থানা প্রশাসন, পুলিশ প্রশাসন বা এদিকে আমাদের যত মন্ত্রী মহলে যা উপরপন্থী আছে সবাইকে বড় ধন্যবাদ যে আমার ছেলেটাকে বাগদা থানা পুলিশ সহকারে আমার বাড়ি বন্ধু পৌঁছে দিয়েছে। এতে একদম প্রশাসন বহুত হেল্প করেছে, মিডিয়াও বহুত হেল্প করেছে, সমস্ত হেল্পের ভিতরে আমার ছেলেটাকে আমি পেয়ে গেছি। না, আর যেন এই ঘটনা না ঘটে, কারোর সাথে যাতে আর এই ঘটনা না ঘটে।
বাগদার যুবক ফিরে আসার খবর পেয়ে এদিন তার বাড়িতে আসেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর। কথা বলেন যুবক ও তার স্ত্রীর সাথে। বাগদায় দাঁড়িয়ে মমতা ঠাকুর অভিযোগ তুলে বলেন, বিজেপি শাসিত রাজ্যে এভাবেই সাধারণ মানুষের ওপর অত্যাচার করা হচ্ছে। আইন অনুযায়ী তাদেরকে কোর্টে হাজির করানো উচিত ছিল। এই সরকার আদালতকেও মানছে না।
এখানে দিতে পারতো, তুলে দিতে পারতো আমাদের পুলিশের হাতে, রাজ্যে এনে কোর্টে কোর্টে উঠাতে পারতো, কিন্তু সেগুলো না করে তাদের একেবারে বাংলাদেশের বর্ডারের কাছে এনে এবং তাদের গুলি দেখিয়ে, মানে তাদের পিছন থেকে গুলি যে এখান থেকে দৌড়িয়ে বেরিয়ে যাও, বাংলাদেশে যাও, না হলে তোমাদের আমরা গুলি করে দেবো। তারা জীবনের ঝুঁকি নিয়ে বাঁচার জন্য তারা বাংলাদেশে নিজের সন্তান টন্তান এখনো বোম্বে রয়েছে। তাহলে আজকে ভারত গভর্নমেন্ট কি করছে? আমার তাদের প্রশ্ন যে কেন আজকে আপনারা ইন্ডিয়ান হওয়ার পরে তাদের কোর্টে রেখে কোর্ট অপমান্য করছেন আপনারা, তাহলে এটা কেন করছে? যেখানে যেখানে বিজেপি সরকার আছে আজকে সেই জায়গাগুলো এরকম মানুষের প্রতি অত্যাচার হচ্ছে।
Bureau report, news no man's land, Bagda.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.